আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আপনারা অনেকেই বাংলাদেশের সবচেয়ে বড় সরকারি বা রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক পিএলসিতে অ্যাকাউন্ট খুলতে চান, কিন্তু আপনারা জানেন না কখন কি ধরনের অ্যাকাউন্ট খুলতে হবে, আপনার প্রয়োজনের সাথে কোন অ্যাকাউন্টটা স্যুট করবে বা কোন অ্যাকাউন্টটা খুলতে হবে। বা অনেকে প্রশ্ন করেন যে সোনালী ব্যাংকে কী কী ধরনের অ্যাকাউন্ট রয়েছে। তো আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে সোনালী ব্যাংক পিএলসিতে মূলত কত ধরনের মূলত প্রচলিত অ্যাকাউন্ট রয়েছে। চলুন আমরা চলে যাই ভিডিওতে। সোনালী ব্যাংকে কী কী হিসাব রয়েছে আপনার সাইটগুলো মনোযোগ সহকারে দেখুন। সোনালী ব্যাংকে প্রথমে সবচেয়ে যেটা বেশি যে অ্যাকাউন্টগুলি খোলা হয় সেটা হচ্ছে সঞ্চয় হিসাব, তারপর আছে চলতি হিসাব, রয়েছে স্কুল ব্যাংকিং হিসাব, সুদমুক্ত সঞ্চয় হিসাব, এসডিএস, এমডিএস, এসবিএমএস এবং এছাড়াও অন্যান্য বেশ কিছু হিসাব রয়েছে, যেমন হচ্ছে এসবিডিপি, এসএনডি, এসটিডি ইত্যাদি। এখন আপনার প্রশ্ন হতে পারে, এই যে আমি বললাম যে এসডিএস, এমডিএস, এসবিএমএস এই বিষয়গুলোকে, এগুলো নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো। আমি প্রাথমিকভাবে কিছু সংক্ষেপে বলছি। যেমন পাঁচ নাম্বারটি রয়েছে হচ্ছে এমডিএস। এমডিএস হচ্ছে একটি ডিপিএস অ্যাকাউন্ট, এসডি এসডিএস এটা হচ্ছে একটি ডিপিএস অ্যাকাউন্ট যেটা পাঁচ বছর মেয়াদ, আর এটার নাম হচ্ছে সোনালী ডিপোজিট স্কিম। এবং এমডিএস হচ্ছে মেডিকেয়ার ডিপোজিট স্কিম। এবং সাত নম্বর রয়েছে এসবিএমএস। এই এসবিএমএসটা হচ্ছে সোনালী ব্যাংক মিলিয়নিয়ার স্কিম, অর্থাৎ আপনার এই ডিপিএসটা খুললে আপনার মেয়াদ শেষে আপনি দশ লক্ষ টাকা পাবেন। এছাড়াও রয়েছে এসবিডিপি, অর্থাৎ Sonali bank daily profit account, S N D account, Sonali short notice deposit account এবং S T D account, short time deposit account ইত্যাদি বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট রয়েছে। এবং তিন নম্বর রয়েছে স্কুল ব্যাংকিং হিসাব, এটা ছাত্রদের জন্য হয় বা ছাত্রদের জন্য হয়। আর আপনি যদি সোনালী ব্যাংক থেকে কোনো সুদ নিতে না চান, সেখানে রয়েছে সুদ মুক্ত সঞ্চয় হিসাব। আর নর্মালি ব্যবসায়ীরা চলতি হিসাব খোলার চেষ্টা করে, ব্যবসায়ী বা বিভিন্ন প্রতিষ্ঠানে চলতি হিসাব খোলা হয়। এবং সর্বসাধারণ যে অ্যাকাউন্টটা সবচেয়ে বেশি খোলে সেটা হচ্ছে সঞ্চয় হিসাব। তবে এই বিষয়গুলো আমি আলাদা আলাদা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব পরবর্তীতে, সকল কিছু বিস্তারিত, কে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কে খুলতে পারবেন না ইত্যাদি ইত্যাদি। আসেন আমরা সামনে এগিয়ে যাই। এখন অনেক প্রশ্ন করেন, সেটা হচ্ছে এই সঞ্চয় হিসাব খুলতে হলে, আজকে আমরা মূলত এইটা নিয়ে বেশি কথা বলবো, কারণ সঞ্চয় হিসাবটা বেশি খোলা হয় আর আমাদের গ্রাহকদের ভিতর সঞ্চয় হিসাব সবচেয়ে বেশি হয়। এখন দেখব সঞ্চয় হিসাব খুলতে কি কি লাগে। সঞ্চয় হিসাব খুলতে হলে আমাদের নিচের সেই কাগজপত্রগুলো লাগবে, আপনি দেখার চেষ্টা করেন। যেমন যে ব্যক্তি হিসাব খুলবে তার দুই কপি ছবি লাগবে, এক কপি পাসপোর্ট সাইজ ছবি, এক কপি স্ট্যাম্প সাইজ ছবি। তবে কেউ যদি স্ট্যাম্প সাইজ ছবি নাও নিয়ে আসে সেটাও আশা করি গ্রহণযোগ্য হবে, কোনো ব্যাংক হয়তো বা এটা ফেরত দিবে না।
দ্বিতীয় যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে অবশ্যই একজন নমিনি লাগবে এবং নমিনি ছবিটা স্ট্যাম্প সাইজ হবে না, নমিনি ছবিটা অবশ্যই পাসপোর্ট সাইজ ছবি দেওয়ার চেষ্টা করবেন এবং সেটা রঙিন ছবি হতে হবে। এখন যে ব্যক্তি আপনার হিসাব খুলবে সেই ব্যক্তির অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং ভোটার কার্ডের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের ফটোকপি থাকতে হবে, সেটা সত্যায়িত হতে হবে, not necessary. তারপরে দেখি কি আছে আমাদের, সেটা হচ্ছে নমিনির ক্ষেত্রে আমাদের যেটা লাগবে, যেমন অ্যাকাউন্ট যে খুলবে তার অবশ্যই জাতীয় পরিচয়পত্রটাই কম্পালসারি, এটাই প্র্যাকটিস। আইনে হয়তো বা সে পাসপোর্ট চলবে, ড্রাইভিং লাইসেন্স চলবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্রটাই লাগবে এবং এটাই কম্পালসারি মূলত। তবে নমিনি ক্ষেত্রে সকল কিছুই মোটামুটি ভ্যালিড, যেমন জাতীয় পরিচয়পত্র যদি তার না থাকে, সে যদি বিলো এইটিন হয় বা আঠারোর নিচে হয় তাহলে তার জন্ম নিবন্ধনও চলবে। আর জন্ম নিবন্ধন না থাকলে যদি আরও বিকল্প কিছু থাকে, ধরেন কারো পাসপোর্ট আছে, জন্ম জন্ম নিবন্ধন নিয়ে আসে নাই, পাসপোর্টও চলবে। কিংবা ড্রাইভিং লাইসেন্স যদি দেয় সেটাও অগ্রহণযোগ্য হওয়ার কথা না। তবে সত্যায়িত হতে হবে, আমি আবার বললাম সত্যায়িত হতে হবে, মানে not necessary, আপনার সত্যায়িত ব্যাংকের স্টাফরাই করে দিবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার উদ্দেশ্যে এক জেলা থেকে অন্য জেলায় আমাদের বিভিন্ন মানুষজন যায়, পুরুষ হোক মহিলা হোক। সেক্ষেত্রে হচ্ছে ব্যাংক যেটা চাইতে পারে সেটা হচ্ছে চাকরিজীবী যদি হয় তাহলে অফিসের প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি যে অফিসে কর্মরত আছেন সেই অফিসের প্রত্যয়নপত্র চাইতে পারে, অথবা আপনাকে একটা প্রজ্ঞাপন আকার একটা জয়েনিং লেটার দেওয়া হয় সেটাও চাইতে পারে, কিংবা যদি এগুলি নাও থাকে আপনার যদি সার্ভিস আইডি কার্ড থাকে সেটাও ফটোকপি অনেক জায়গায় গ্রহণযোগ্য হয়, এটা লাগতে পারে, স্পেশালি যারা বাইরে থেকে এসে অ্যাকাউন্ট খুলতে চান। আবার অনেক সময় দেখা যায় পেনশনধারীরা অনেক সময় অ্যাকাউন্ট খুলতে আসে, সেক্ষেত্রে ব্যাংক আপনাদের পেনশনের কাগজপত্র চাইতে পারে, তবে এটা দেখা যায় অনেক ক্ষেত্রে এটা নাও লাগতে পারে। আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখন দেখব, সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি বা ভোটার আইডি কার্ড যদি নিজ উপজেলার বাইরে হয়, অর্থাৎ অর্থাৎ আপনি যে উপজেলার আন্ডারে সোনালী ব্যাংকটা রয়েছে সেই সোনালী ব্যাংকের ওই রিজিয়নের বাইরে যদি হন তাহলে অবশ্যই আপনাকে কিছু বাড়তি ডকুমেন্ট দিতে হবে। এটা নিয়ে অনেকেই অনেক কাস্টমার বা অনেক গ্রাহক আমাদের রাগ করেন যে কেন লাগবে, আমার তো আইডি কার্ড আছে। কিন্তু না, আপনি মূলত যে এলাকায় রয়েছেন সেই এলাকার সোনালী ব্যাংকেই আপনার হচ্ছে অগ্রাধিকার বেশি। যদি আপনি অন্য রিজিয়নে যান তাহলে আপনাকে একটু বাড়তি ডকুমেন্ট দিতে হবে। অনেক সময় এই ব্যাংকগুলো মেনে নেয়, আপনি যদি কনভিন্স করতে পারেন, অনেক সময় এটা মেনে নেয় না, বাড়তি ডকুমেন্ট দিতেই হবে। যেমন আপনাকে যদি নিজ উপজেলার বাইরে হন তাহলে আপনাকে ওই সংশ্লিষ্ট মেয়র বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র বা যেটাকে আমরা নাগরিক সনদপত্র বা চারিত্রিক সনদপত্র বলে থাকি সেটা দিতে হবে। এবং বাড়তি হিসেবে যেটা লাগতে পারে, এটা সব জায়গায় লাগে না, এটা প্র্যাকটিসের ক্ষেত্রে ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে বা শাখা টু শাখা ভ্যারি করে, সেটা হচ্ছে ওই শাখায় অ্যাকাউন্ট রয়েছে এমন একজনের আপনার স্বাক্ষর লাগবে যিনি আপনাকে পরিচয় করায় দিবে যে উনি আমার পরিচিত। এটা কেন, এটা একসময় আমি পরে বিস্তারিত আলোচনা করব।
আবার অনেক সময় দেখা যায় অনেক প্রবাসীরা বিভিন্ন কারণে অ্যাকাউন্ট খুলতে আসে, প্রবাসী হোক বা প্রবাসীর বাবা হতে পারে, মা হতে পারে, বা অবশ্যই স্ত্রী হতে পারে, ভাই হতে পারে, তারা অ্যাকাউন্ট খুলতে আসে। তার অর্থ উৎসটা দেখা হচ্ছে যে আমার ভাই বা আমার চাচা বা বাবা আমার হচ্ছে প্রবাসী আয় পাঠাবে বা বিদেশ থেকে টাকা পাঠাবে, রেমিটেন্স পাঠাবে। এখানে যেটা হয়, ব্যাংক আপনার কাছে চাইতে পারে যে যে টাকা পাঠাবে তার প্রবাস, তার হচ্ছে পাসপোর্টের ফটোকপি, জাস্ট অর্থের উৎসটা যাচাইয়ের জন্য। এটা যে কম্পালসারি তা নয়, এটা ব্যাংক চাইতে পারে। এছাড়াও দেখা যায় আপনার ঠিকানাটা জাস্টিফাই করার জন্য আপনার হচ্ছে আপনার যে কারেন্ট বিল রয়েছে কিংবা গ্যাস বিল রয়েছে সেটা কাগজপত্র চাইতে পারে। বা আপনি যদি পৌরসভার আন্ডারে হন তাহলে অবশ্যই আপনি সেটা হচ্ছে, বা সিটি কর্পোরেশনের আন্ডারে যদি হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই আপনি ট্যাক্সের কাগজপত্র দেন। যেমন পৌর কর, পৌর করের কাগজটা সাধারণত পৌর কর দিয়ে থাকেন, এই পৌর কর কাগজপত্র চাইতে পারে। আবার অনেকে প্রশ্ন করেন যে আমার তো গ্যাস বিলের কাগজ নেই, এই আমার তো সিলিন্ডার ইউজ করি, সেক্ষেত্রে কী করবো? সেক্ষেত্রে আপনার বিকল্প দেখতে হবে কারেন্ট বিল। যদি কারেন্ট বিল না থাকে আপনার কোনো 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 না কোনো বিষয় আপনার অবশ্যই আছে ঠিকানা জাস্টিফাই করার জন্য, সেই বিষয়টা আপনার কাছে চাইতে পারে। এটা কম্পালসারি এখন নয়, যেহেতু আপনার এনআইডি আপনার এখন ঠিকানাটা নির্বাচন কমিশনই দেখে। সো এটা নিয়ে এখন যেমন পরিচয় দানকারী এটা আগে কম্পালসারি ছিল এবং এগুলি কারেন্ট বিল বা গ্যাস বিল এগুলি কম্পালসারি ছিল, এখন কম্পালসারি নয়। এখন বিশেষ ক্ষেত্রে ব্যাংক সেটা চাইতে পারে ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে। এখন কারো ক্ষেত্রে দেখা যায় ঠিকানা জাস্টিফাইড সহজ হলে তারা হয়তো বা চাইবে না, এনআইডি এনাফ, ঠিক আছে। আর কিছু ক্ষেত্রে দেখা যায় চাইতে পারে, ডিপেন্ড করবে কাস্টমার টু কাস্টমার বা ব্যাংক টু ব্যাংক ভেরি করে। আসলে আমরা এগিয়ে যাই। মোটামুটি সঞ্চয় হিসাব করতে হলে এই বিষয়গুলি লাগে। এটা এখন আমরা কিছু দেখবো একটু কিছু ভিন্ন কথা, কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ কথা। যেহেতু সরকারি প্রতিষ্ঠান, অনেক কাস্টমার আশাই করে যে ব্যাংক মানে বা সরকারি প্রতিষ্ঠান মানে হচ্ছে আপনার তারা সেবাটা ভালো দিবে না, এমন মানে বিলিফ তাদের থাকে। আর তাছাড়া অনেক সময় দেখা যায় ব্যাংক আইনে আছে একটা, আপনি বাস্তবতা দেখলেন আর একটা। এক্ষেত্রে কী করবে? এক্ষেত্রে একটু একটু গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। আপনি খেয়াল করে দেখেন, ব্যাংক কিন্তু শুধু আইনের মাধ্যমে চলে না, এখানে ল অ্যান্ড প্র্যাকটিস বলতে একটা কথা প্রচলিত আছে। ব্যাংক মানে হচ্ছে ল অ্যান্ড প্র্যাকটিস। আপনার লতে এবং প্র্যাকটিসে দুটা ব্যত্যয় ঘটতে পারে এবং কাস্টমার কথা চিন্তা করানোর সময় লটা বাদ দিয়ে প্র্যাকটিসে যায়। অনেক সময় দেখা যায় কাস্টমার কথা চিন্তা করে প্র্যাকটিসে বাদ দিয়ে লতে যায়। এই ক্ষেত্রে যদি হয় তাহলে আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে এটা অবশ্যই করা হয় ব্যাংক এবং কাস্টমার উভয় স্বার্থের জন্য। অনেক সময় ব্যাংকে কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য ব্যাংক ম্যানেজার বা ব্যাংকের স্টাফ তারা অবশ্যই আইনে কিছু ব্যত্যয় করে থাকে। এই ব্যত্যয়গুলি আছে, এটা জাস্ট ব্যাংকের কাস্টমার স্বার্থের জন্য। আবার অনেক সময় দেখা যায় কিছু কড়াকড়ি নিয়ম করা হয়, এটা ব্যাংক এবং কাস্টমার উভয় স্বার্থের জন্যই।
এখন যেহেতু বাস্তবতা যদি ভিন্ন হয় তাহলে আপনি কি করবেন? আপনি তো আইন সম্বন্ধে জানেন ব্যাংকে কি কি আইন হয়। এখন বাস্তবতার সাথে আপনার আইনের সাথে বা ব্যাংকের প্র্যাকটিসের সাথে আপনার তো ধারণা মিলছে না। এক্ষেত্রে আপনি অবশ্যই যেটা করবেন না সেটা হচ্ছে ব্যাংকের যে সংশ্লিষ্ট কর্মকর্তা আছে সেই কর্মকর্তার সাথে আপনি বার্গেনে যাবেন না। বার্গেনিং বিষয়টা আসলে আপনার এবং ব্যাংকের দুইটাই স্বার্থ নষ্ট করে। আমি নিজে ব্যাংকার, আমি জানি যে অনেক সময় দেখা যায় ব্যাংক আমাদের কাস্টমারগুলো বার্গেনিং করার চেষ্টা করে বা বলে এটা তো না, এটা তো না, আপনি যেটা বলছেন সেটা সঠিক না। এক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনি সঠিক, তাহলে দয়া করে কোনো কলিগ বা স্টাফ বা সংশ্লিষ্ট অফিসারের সাথে কোনো বাকবিতণ্ডায় যাবেন না। আপনি যেটা করতে পারেন, আপনি যদি এই ক্ষেত্রে কোনো আপনার সমস্যা হয় গুরুতর, তাহলে অবশ্যই আপনি ওই শাখার ম্যানেজারের সাথে দেখা করবেন। ম্যানেজার হচ্ছে একটা ব্যাংকের এমডি, তিনি হচ্ছে সর্বেসর্বা, তিনি অনেক কিছু আইনে ব্যত্যয় ঘটিয়ে আপনাকে সার্ভিস দিলেও দিতে পারেন, ঠিক আছে। এই ক্ষেত্রে তার কাছে যাওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তবে একটা বিষয় অবশ্যই মনে করে দিই, সেটা হচ্ছে আপনি ব্যাংকের ম্যানেজার, ঠিক আছে, তিনি ব্রাঞ্চের এমডি, কিন্তু তার কাছে নিয়ম বিরুদ্ধ হবে বা আইন বিরুদ্ধ হবে এমন কিছু আশা করবেন না যেটা আসলে গুরুতর কোনো বিষয়। তাই আপনার একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে কোনো অফিসারের সাথে সম্পর্ক নষ্ট করার দরকার নেই, কারণ কোনো অফিসারই আপনার আপনার ব্যক্তিগত কোনো শত্রু না, বা তার সে তার কাছে আপনি শত্রুতা কোনো আচরণ পাবেন না। তিনি ইচ্ছা করে আপনাকে সার্ভিস দিবেন এমন না, ঠিক আছে। আপনি চেষ্টা করবেন উভয় পক্ষই যেন ভালোভাবে কাজটা হয়ে যায়, তিনিও যেন আপনাকে সার্ভিসটা দিতে পারে আর আপনি যেন সার্ভিসটা পেতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, কোনো কিন্তু স্টাফ আপনার কাছে বেশি কথা বলতে চাইবে না, কারণ আপনার কাছে যত কম কথা বলে আপনাকে সার্ভিসটা দেওয়া যায় সেটাই তিনি চেষ্টা করবে। আর যদি এখন একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার সাথে কথা বলবো, যে সোনালী ব্যাংকে কাজ করতে গেলে বা আপনার গ্রাহক পর্যায়ে আপনার কাজ করতে গেলে অনেক ধরনের আপনাদের মনে প্রশ্ন জাগে, এটা করলে কি হবে, এটা করলে কি হবে, এটা কিভাবে করব, এটা কেন হলো না, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আপনাদের মনে জেগে থাকে। বা আমার বিভিন্ন বিষয় নিয়ে, ডেবিট কার্ড হোক, ই ওয়ালেট হোক, টাকা উত্তোলন হোক, লোন হোক, বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন জাগে। আপনারা যেটা করবেন, আপনার যে কোনো প্রশ্ন, আপনার যে প্রশ্ন হোক না কেন, আপনার প্রশ্নটি আপনি আমাকে করতে পারেন। এই যে ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে আপনি প্রশ্নগুলো করতে পারেন, সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আপনি যে শাখায় হোক, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আপনার প্রশ্নগুলো আপনি কমেন্টে দেন, সেটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সেটা হতে পারে একটু লেট হতে পারে, কিন্তু উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করব, সেখানে প্রয়োজন আপনি সার্ভিস নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আজকে প্রাথমিক পর্যায়ে এইটাই আলোচনা হলো যে সঞ্চয় হিসাব খুলতে কি কি লাগে। আমি ইন ফিউচার আপনাকে সকল বিষয়গুলোই দেখানোর চেষ্টা করব এবং আপনি এই ইউটিউব চ্যানেলে আপনি অনেকগুলো জিনিস পেয়ে যাবেন, যে আপনার ই ওয়ালেট আমাদের আছে, সেই ই ওয়ালেটের স্টেপ বাই স্টেপ সকল কিছু আমি জানানোর চেষ্টা করব। আমাদের অ্যাপ ভিত্তিক যে যে আমাদের অ্যাপ ভিত্তিক যে সেবাটা রয়েছে, একটা রেভলিউশন বলতে পারেন সোনালী ব্যাংক পিএলসির, সেটা আমি দেখানোর চেষ্টা করব। এবং আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আমি রিটেন ডাউন করেছি, রাইট ডাউন করেছি, সেই প্রশ্নগুলো আমি এক একে আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করব। এবং আলাদা একটা আমাদের ভিডিও সিরিজ থাকবে, সেটা হচ্ছে গ্রাহকের প্রশ্ন এবং উত্তর, সম্ভাব্য উত্তর। কারণ আমি যে উত্তরটা দেবো সেটা যে স্বতঃসিদ্ধ হবে তা না, তবে এটা আশেপাশেই হবে, এটা আশাই করা যায়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আজকের মতো আমরা আজকের মতো রাখছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বিডি বাংলা টোয়েন্টি ফোরকে লাইক দিয়ে লাইক দিবেন। আর সবাইকে ধন্যবাদ। যদি পারেন কমেন্ট করবেন, আপনার প্রয়োজন হোক, যদি আমার নিজের ব্যক্তিগত প্রয়োজন থাকে সেই প্রয়োজন প্রশ্ন করতে পারেন। আর পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।